প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে আমরা বলতেছি জৈব বালাইনাশক তৈরির জন্য, যে কীভাবে আমরা জৈব বালাইনাশক তৈরি করবো। এই জৈব বালাইনাশক তৈরির একটি উপাদান হচ্ছে বিষকাটালি গাছ, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় এগরা গাছ বলি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিষকাটালি গাছ, এ কিন্তু সে ফুল ধরেছে। একজন ফুল ফুটে তখন এখানে বীজ হবে, বীজ হওয়ার পরে কিন্তু এখানে বংশবৃদ্ধি হবে। আর এই বিষকাটালি গাছের যদি আমরা এই কীটনাশক তৈরি করি, তাহলে কিন্তু আমাদের বিভিন্ন ফসলের পোকামাকড় দমনের জন্য এই বিষকাটালি বা এগরা গাছ যেটাকে আমরা বলি, এটা কিন্তু আমাদের অনেক কাজে লাগে। এবং আমরা বিশেষ করে যদি বীজ সংরক্ষণ করি, বীজ সংরক্ষণের ক্ষেত্রে কিন্তু এই এগরা গাছ বা বিষ কাটালির পাতা যদি আমরা যে ড্রামে আমরা বীজ রাখবো, বীজ ড্রাম ভর্তি করার ফলে উপরে যে মানে 6 ইঞ্চি বা 8 ইঞ্চি জায়গা খালি থাকে, ওই খালির মধ্যে বিষ কাটালির পাতা বা এই গাছ যদি আমরা শুকিয়ে ভিতরে দিয়ে এবং বীজের ড্রামের মুখ বন্ধ করে দিই, তখন কিন্তু আমাদের বীজের মধ্যে কোনো পোকামাকড় ধরবে না।